এই প্রাণীটির নাম oarfish, যাকে বলা হয় হারবিঙ্গার অফ ডুম, মানে কেয়ামত। হ্যাঁ, এই মাছের আরেক নাম কেয়ামতের দূত। সম্প্রতি ক্যালিফোর্নিয়ায় এমন একটি ওর মাছের সন্ধান পাওয়া গেছে। কেন এই মাছটি এত রহস্যময়? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পৃথিবীর মোট আয়তনের চার ভাগের তিন ভাগই সমুদ্রবেষ্টিত। সমুদ্রের ধুধু জলরাশির মধ্যেই লুকিয়ে আছে কত হাজারো জীবের সমাহার, যার মধ্যে হয়তো অধিকাংশ প্রাণীরই হদিস মানুষের কাছে নেই, কখনো জানাও বোধহয় সম্ভব নয়। কারণ এই সমুদ্রমালা তো বিশাল, যার গভীর থেকে গভীরে যে কত দৈত্যাকার রহস্যময় প্রাণীর অস্তিত্ব আছে তা আমাদের ধারণাতীত। তেমনই একটি দৈত্যাকার মাছ হল oarfish. খুবই অদ্ভুত দর্শন এবং অস্বাভাবিকভাবে লম্বা এই মাছের দেখা মিলবে সমুদ্রের এক হাজার মিটার গভীরে মেসোপিলেজিক জোনে। বুঝতেই পারছেন এগুলোকে চোখে দেখতে পাওয়া কতটা দুর্লভ। লম্বায় এরা সর্বোচ্চ তিরিশ ফিট পর্যন্ত হতে পারে। এই লম্বা ও বিশাল দেহ নিয়ে পানিতে ভেসে থাকতে এরা বিশেষ এক ধরনের কৌশল অবলম্বন করে। oarfish উলম্বভাবে এঁকে বেঁকে চলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। রূপালী বর্ণের এই অদ্ভুত মাছ সাধারণত ক্রিল, প্লাঙ্কটন জাতীয় জীব আহার করে। এই মাছের একটি ভয়ানক নাম আছে, the Doomsday fish. আসলেই কি এরা কেয়ামতের সংকেত? ইতিহাস বলছে এই oarfish যেখানে দেখা যায় সেখানেই নাকি বড়সড় বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগ হানা দেয়। যেসব অঞ্চলে কয়েকবার সমুদ্রের তীরে এই রহস্যময় মাছ দেখা গিয়েছিল, পরবর্তীতে ওই এলাকায় ভয়াবহ দুর্যোগ ঘটেছে। দু হাজার এগারো সালে জাপানে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়। তার কিছুদিন আগে সমুদ্রতটে প্রায় বিশটির মতো oarfish দেখা গিয়েছিল। এগুলো কোনো এক অজানা কারণে এক হাজার মিটার নিচ থেকে উঠে এসেছিল। এরপর দু হাজার সতেরো সালে ফিলিপাইনের মিন্ডানোতে স্থানীয়রা একটি oarfish দেখতে পেয়েছিল। তার কিছুদিন পরেই এলাকাটিতে ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছিল। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ও শক্তিশালী নয় দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প উনিশশো ষাট সালে চিলিতে সংঘটিত হয়। এর আগেও নাকি অনেক মানুষ সমুদ্র তীরে ওরফিশের মতো অনেক উদ্ভট সামুদ্রিক প্রাণী দেখতে পেয়েছিল। যদিও গভীর জলের মাছ বলে oarfish কখনো সমুদ্রের উপরে উঠে আসে না, আর যদি দেখাও যায় তা খুবই দুর্লভ। আহত বা অসুস্থ অবস্থায় এই মাছ সমুদ্র তীরে পাওয়া যায়। এসব ঘটনার দ্বারা বোঝা যায় যে oarfish অসহনীয় বিপদের সংকেত বহন করে। আসলেই কি এই ওরফিশের কোনো অলৌকিক শক্তি আছে? এরা কি সত্যি ভবিষ্যৎবাণী দেওয়ার ক্ষমতা রাখে, নাকি বড় বড় দুর্যোগের পূর্বে এদেরকে দেখতে পাওয়া নিছক কাকতালীয় ঘটনা মাত্র? আপনার কি মনে হয়? মতামত জানাতে ভুলবেন না।